রণদীপ সুরজেওয়ালা বলছেন rahul gandhi একজন জানেউধারী হিন্দু। জানেউধারী হতে পারেন, সেটা প্রেস কনফারেন্সে বসে বলতে হচ্ছে কেন? দ্বিতীয় কথা, সেই একই জানেউধারী হিন্দু তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন যারা নিজেদের হিন্দু মানেন তারা হিংসা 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 করেন। তিনি হয়তো বিজেপিকে বলছেন, আরএসএসকে বলছেন, আমি জানি না কাকে বলছেন, কিন্তু তিনি এই শব্দটা ব্যবহার করছেন যারা নিজেদের হিন্দু বলে। আমিও তো নিজেকে হিন্দু বলি, অনেকে নিজেকে হিন্দু বলে, আর এখানে বসে আমার তাতে কোনো লজ্জা নেই বলতে, কারণ এটা সত্যি। সত্যিটাকে আমি লুকিয়ে রাখবো কেন? কেন খাপে ঢেকে রাখবো? আমি যেটা সত্যি সেটা বলছি। আমি তো হিংসা করি না, কিংবা আমি তো নিজেকে দুর্ভাগ্য, আমার দুর্ভাগ্য আমি হিন্দু ধর্মে জন্মেছি এমনটাও মনে করি না। কেন আজকে এই ন্যারেটিভ এবং সেটাকে চাপা দেওয়ার জন্য কি নতুন করে বলতে হচ্ছে যে আমি জনৌধারী, কিংবা কাউকে বলতে হচ্ছে আমি ব্রাহ্মণ? বল।
তোমার প্রশ্ন শেষ।
হ্যাঁ
আচ্ছা কিশলয়, আমি শুরুতে একটা কথা বলে নিই, তুমি anchor, I respect your anchoring. আমরা যারা যেখানে যেখানে পার্টিসিপেট করছি তার নিজের ওপিনিয়ন এখানে পার্টিসিপেট করছি, যদি কোনো ওপিনিয়নে ভুল হয়, ভুল ত্রুটি তোমরা ক্রস চেক করবেই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
একটা জিনিস আমি শুরুতে বলে নিই, আইডেন্টিটি পলিটিক্স বলে একটি শব্দ আছে। ধরো এই এখন ভীষণ এই সোশ্যাল মিডিয়ার যুগে আমরা রিল বা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে দেখি কমিটিং থিং, এবং সেখানে দেখতে পাই কোনো একটি শব্দ, সেই শব্দ বিভিন্নভাবে ব্যবহার করা। তুমি যেটা দেখালে আমার মনে হয় সাধারণ মানুষ জানেন, একটা বৃহত্তর বক্তৃতার কোনো একটি অংশ যদি আজকেও ইভেন আজকের কথা সজলের মুখ থেকে তুলে আনা যায় তাহলেও এরকম একটি মিম তৈরি করা যেতে পারে। আমি সে প্রসঙ্গে যাচ্ছি না, একটু বৃহত্তর প্রসঙ্গে যাই। বৃহত্তর প্রসঙ্গটা এখানে, তোমার হিন্দুত্বের আইডেন্টিটি ক্রাইসিস নিয়ে কারোর কোনো প্রশ্ন নেই, এটা ক্রাইসিস নয়, তার কারণ এটা একটা আইডেন্টিটি। প্রতিটা মানুষের অনেকগুলো আইডেন্টিটি আছে। সজল শুধু একা কাউন্সিলর না, সজল অর্গানাইজার।
ঠিক, বুঝলাম।
সজল, আমার কথাটা শেষ করতে দাও, তোমাকে বোঝার আগে একটু বুঝতে হবে যেটা তুমি বোঝোনি।
হুম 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 বলুন।
আমি তোমাকে যেটা বলতে চাইছি সেটা হলো যে আজকে যদি মমতা দেবীকে তুমি সামনে রাখো, ব্রাহ্মণত্বকে কেন প্রমাণ করবার প্রচেষ্টা, বাস্তব এটা একটা রাজনৈতিক কালার, তাকে প্রমাণ করতে হচ্ছে একটা হিন্দুত্বের রাজনীতির আঙ্গিক তৈরি করবার জন্য। ঠিক এমনভাবে, ঠিক তেমনভাবে আমার প্রধানমন্ত্রীকে একটি দেশের কনস্টিটিউশনের শপথ নিয়ে তাকে যেতে হয়, তাকে তুমি দাঁড়াও, তাকে একটি মন্দির উদ্বোধনে যেতে হয়, আবার আইডেন্টিটি পলিটিক্সকে প্রমাণ করতে গিয়ে তাকে ওবিসি হতে হয়, তাকে ওবিসি হতে হয়, তাকে ওবিসি হতে হয়।
আমি সজলদার কাছে উত্তর নেব, তার আগে আমার প্রশ্ন আছে অ্যাডিশনাল। হ্যাঁ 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 হ্যাঁ, rahul gandhi কে কতবার মন্দিরে যেতে হয়েছে? rahul gandhi কে কতবার মন্দিরে যেতে হয়েছে?
ফর এ
সজলদা আমি উত্তর দিতে
সোমনাথ
সেকেন্ড,
দেবো, শুনে নি আমি
মন্দিরের,
আমি জানি তুমি জাম্প করবে, আমি জানি তুমি জাম্প
আগে, শুনেন সজলদা আসছি, আমি আপনার কাছে আসছি। rahul
হ্যাঁ জানেন তো, তাহলে বলছেন
করবে,
gandhi কে কতবার মন্দিরে যেতে হয়েছে আমাকে উত্তর
কেন?
আমি প্রস্তুত আছি।
দিন।
না তুমি জাম্প করবে, তোমার সিটে তুমি জাম্প করবে, কিন্তু আমি
ভোটের আগে rahul gandhi কতবার মন্দিরে গেছেন? আমি ছবিগুলো দেখাবো।
না না, সোমনাথ মন্দিরের রিকনস্ট্রাকশন হওয়ার পর তার উদ্বোধন
তোমাকে যেটা, তুমি তো একজনের ছবি দেখাবে কেন? দেখাবে তো প্রধানমন্ত্রীর ছবি।
এবার আমার একটা
করতে গেছিলেন।
তাকে ওবিসি হতে হয়, আমি তোমাকে বলি তাকে ওবিসি হতে হয়।
প্রশ্ন আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
আবার অ্যাট the same time হিন্দুত্বের ধ্বজা ধরে আমি বলতে চাই যে বিশেষভাবে, কারণ আমি নিজেও তো হিন্দু, আমি একটা সেকুলার কনসেপ্টকে বিশ্বাস করতে পারি, আমার সর্বধর্ম সমন্বয়ের সম্মান থাকতে পারে।
বুঝলাম, হলো।
যতমত ততমত রামকৃষ্ণদেব যখন কথাটি বলেছিলেন তখন কংগ্রেসেরও জন্ম হয়নি, অন্য দলের কথা বাদ দাও।
হুম হুম, ওকে,
উনি বলেছিলেন এইটা সমন্বয়ের পথ, অর্থাৎ তোমার যদি সত্যের পথে হাঁটতে হয়, যে পথেই তুমি হাঁটবে, যদি পথটি প্রকৃষ্ট হয়, প্রকৃত হয়, তুমি সত্যের পথেই হাঁটছো। তো সেক্ষেত্রে এই কনফ্লেগ্রেশন, এই বিবাদ, এই সংঘাত কেন? তোমার হিন্দুত্ব ক্রাইসিস নিয়ে কে প্রশ্ন করেছে?
বেশ, আমার অ্যাডিশনাল প্রশ্ন আছে, অ্যাডিশনাল প্রশ্ন।
না সজলকে প্রশ্ন কেউ করেছে? অথচ তোমাদের প্রশ্নগুলো আছে, নিজের আঙ্গিক তৈরি করবার বলে নাও।
চন্দনদা, আপনি বললেন রাহুল, এক সেকেন্ড, অ্যাডিশনাল প্রশ্নটা করে নি, তারপর আবার উত্তর দিতে দিচ্ছি। রাহুল গান্ধীর একটি বক্তব্যের একটি অংশের কথা আপনি বলছেন, যে অংশটা শোনালাম তাতে তিনি বলছেন যারা হিন্দু বলে নিজেদের তারা হিংসা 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 করে।
চলি,
আচ্ছা ঠিক আছে, রাহুল গান্ধীর বক্তব্য সরিয়ে দিলাম। congress সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে এফিডেভিট করে বলেনি যে রাম হচ্ছে কাল্পনিক চরিত্র, কিংবা rahul gandhi নিজের পলিটিক্যাল গেনের জন্য পার্লামেন্টে দাঁড়িয়ে মহাদেবের ছবি নিয়ে সেটাকে নিয়ে একটি ড্রামা ক্রিয়েট করেনি, কিংবা মনমোহন সিং এই কথা উচ্চারণ করে বলেননি যে দেশের রিসোর্সের ওপর, দেশের যা রিসোর্স আছে তার উপর সবচেয়ে বেশি এবং প্রথম অধিকার মুসলিমদের বা সংখ্যালঘুদের আছে, বলেননি। সেগুলো কি শুধুমাত্র আঙ্গিক থেকে তুলে?
শুধুমাত্র এই সংখ্যালঘুদের কথা বলবে? আচ্ছা, রাজনীতির বৃহত্তর পরিধিটা দেখবে না? আমি তোমাকে একটা কথা বলে নিই এখানে, আমি তোমাকে বলি, এখানে তুমি একটা জিনিস তুমি দেখবে না, আমরা প্রধানমন্ত্রীকে ক্রন্দনরত বিভিন্ন বিষয়ে দেখেছি এবং আমরা বাস্তব ক্ষেত্রে মিথোলজি অ্যান্ড হিস্ট্রির মধ্যে যে তফাৎটা, সেই এক মিনিট, এক মিনিট, আমি তোমাকে প্রশ্নটা করছি, আমি জাস্ট এ মিনিট, আমি তোমাকে প্রশ্নটা করছি না, আমি জানি না বলে তোমাকে প্রশ্ন করছি, এটা আমার অজ্ঞাত, ক্ষমা করে দিও।
কত বৃহত্তর পরিধি দেখব? রাম কাল্পনিক কিনা চন্দনদা, রাম কাল্পনিক কিনা? রাম হিস্টোরিক্যাল না মিথোলজিক্যাল, ঐতিহাসিক না কাল্পনিক? রাম কাল্পনিক না ঐতিহাসিক? হ্যাঁ,
আমাকে একটা পরিষ্কার ডিফাইন করে দাও তো কিছু শব্দের মধ্যে, কাকে মিথোলজি পৌরাণিক বলে আর কাকে হিস্ট্রি বা ইতিহাস বলে।
কাকে বলে জানেন তো? আমি ইতিহাসের ছাত্র, আমি ইতিহাস নিয়েই মাস্টার্স করেছি। আমি বলি ইতিহাস বুঝতে গেলে তিনটে রিসোর্স লাগে, তিনটে সোর্স লাগে ইতিহাসের।
যদি তাই হয়ে থাকে, আমি তোমার কাছ থেকে জানতে চাইছি, আমি তোমাকে জানতে চাইছি, এক্স্যাক্টলি জানাও, কিন্তু তারপরের কথাটাও শুনবে।
কি লাগে? আর্কিওলজিক্যাল সোর্স লাগে, অর্থাৎ প্রত্নতাত্ত্বিক সোর্স। আর কি লাগে?
আচ্ছা, প্রত্নতাত্ত্বিক কোন জায়গাটাতে তুমি প্রমাণ করছো?
লিখিত লিটারেচার, অর্থাৎ বলে দিচ্ছে আপনাকে লিখিত লিটারেচার, অর্থাৎ যে লিখিত ইতিহাস রয়েছে সেইটা।
ভেরি গুড।
আর একটা হচ্ছে মৌখিকভাবে মানুষের মুখে যে কাহিনী চলে এসেছে।
আচ্ছা, গ্রিক সভ্যতার কাহিনী, গ্রিক সভ্যতার কাহিনীও চলে এসেছে।
আপনি এবার বলুন এই তিনটের ক্ষেত্রে কোনটায় রামচন্দ্রের উপস্থিতিতে কোন কোন সোর্সটায় অভাব আছে?
না না, এবার তোমাকে বুঝতে হবে, আমাকে এইখানে প্রশ্ন হচ্ছে শুধু রামচন্দ্র কেন, সারা পৃথিবী জুড়ে তোমাকে ভাবতে হবে।
প্রত্নতাত্ত্বিকভাবে অযোধ্যা নগরী, রামচন্দ্র, কৃষ্ণ, দ্বারকা নগরী সবকিছু পাওয়া গিয়েছে, পাওয়া যাচ্ছে।
গ্রিক রোমান ক্যারেক্টারগুলো কাল্পনিক নয়, মাইথোলজি না, ইতিহাস। আমাকে এটা বলতে হবে, আমাকে এটা বলতে হবে, বুঝতে হবে।
না, আমি একটু বলি,
আপনি রামচন্দ্রকে
তোমরা বোঝাতে ব্যর্থ হচ্ছ,
না
কাল্পনিক বলছেন, তার মানে
ব্যর্থ হচ্ছ, প্রত্নতাত্ত্বিকভাবে প্রমাণ
না, আমি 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 আমি
রামচন্দ্র কাল্পনিক,
করতে পারোনি যেটা,
আমি আমি চন্দনদা
বাকিরা ঐতিহাসিক।
তাকে তোমরা
চন্দনদা
আমি
প্রমাণ করতে পারছো না,
চন্দনদা
রামানন্দ তীর্থ মহারাজের কাছে যাওয়ার আগে
পারছো না।
চন্দনদা, আমি
ইতিহাসের
উত্তর নেব সজলদার কাছে।
এতক্ষণ চন্দনদা
ছাত্র হিসেবে ব্যর্থতাকে স্বীকার করো,
সজলদা, রামচন্দ্র কাল্পনিক বলছেন
চন্দনদা ইউ না না, আমি আমি এই বলতে দিন,
ইতিহাসের ছাত্র হিসেবে
চন্দনদা। হ্যাঁ
আমি বলছি চন্দনদা প্লিজ,
ব্যর্থতাকে স্বীকার করো।
হ্যাঁ
চন্দনদা প্লিজ, আমি একটু, চন্দনদা আপনি অন্যদের মতন নন, আমি বিশ্বাস করি এটা।
Exactly, you tell me, tell me, tell me please.
আমি আপনাকে বলছি, আপনার মাইথোলজিতে, আপনার ইতিহাসে রামচন্দ্র কাল্পনিক।
হ্যাঁ।
আপনার যদি শিরদাঁড়া সোজা থাকে, আপনি দাঁড়া দাঁড়া দাদা
আবার শিবদাদার প্রশ্ন আসছে কেন? তোমার
আচ্ছা, আমি
প্লিজ বি আ জেন্টলম্যান,
শিবদাদা নিয়ে তুমি এত
রামানন্দ তীর্থ মহারাজের কাছে যাবো,
আপনি
চিন্তিত কেন?
দ্রুত বলুন। হ্যাঁ
কোথাও বলতে পারবেন না দাঁড়িয়ে।
তুমি এত চিন্তিত কেন শিবদাদা নিয়ে?
এক মিনিট, আল্লাহ আল্লাহ বাস্তবিক, আল্লাহ কাল্পনিক আপনার চাকাছে।
হ্যাঁ, না, অন্য ধর্ম
তুমি
আল্লাহ, এক মিনিট এক মিনিট,
ছেড়ে দিলাম
বলবো
আপনি
সজলদা, আমি বলি
বলবো
না, আপনি
রামচন্দ্র
তুমি
বলুন
কাল্পনিক, এই কথার
আল্লাহর প্রসঙ্গ যদি
রামচন্দ্রকে
ভিত্তি কোথায়?
আনো,
কাল্পনিক বলছেন?
কেন রামচন্দ্র কাল্পনিক হবে?
না না দাঁড়ান, ছেড়ে দিন।
আর কাল্পনিক যদি হয় তাহলে সেই কাল্পনিক, হ্যাঁ হ্যাঁ বলুন।
আমি না না ওই আমি এক মিনিট, কুশলয় কুশলয় কুশলয়, আমি এক মিনিট, ওটা দাঁড়ান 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 আর দাঁড়ান,
বিশ্বাস, বিশ্বাস আর বাস্তব দুটো আলাদা জিনিস বোঝবার চেষ্টা
আমার বিশ্বাস রামচন্দ্র ভগবান, কিন্তু এটা বাস্তব যে
আমি আবার বলছি আল্লাহ আর এক মিনিট,
তোমাকে প্রমাণ করতে হবে, তোমাকে প্রমাণ করতে হবে।
রামচন্দ্র একজন রাজা ছিলেন, এই দুটোর মধ্যে তফাৎ আছে। বলুন।
হজরত মোহাম্মদ কোনো বিশ্বাস নয়, ওটা একটি বাস্তব চরিত্র
নো,
ইতিহাস, কিন্তু রামচন্দ্র কাল্পনিক।
বলে। এক মিনিট দাঁড়ান, আমি আপনাকে
বেশ, আমি রামানন্দ তীর্থর কাছে
জিসাস
প্রশ্ন করি,
যাব।
ক্রাইস্ট উনিও
সজলদা হোল্ড।
দাঁড়ান না, হ্যাঁ বাস্তব চরিত্র, বা
রামকৃষ্ণদেব
জিসাস
দাঁড়ান না,
বাস্তব,
ক্রাইস্ট হচ্ছে বাস্তব, কিন্তু
আমি আপনার চোখে দাঁড়ান না,
বিবেকানন্দ বাস্তব,
রামচন্দ্র হচ্ছে কাল্পনিক।
আপনার চোখে রামকৃষ্ণ, এক মিনিট,
এটা হচ্ছে কংগ্রেসের হিপোক্রেসি। চন্দন দা,
শঙ্করাচার্য বাস্তব,
তাহলে আপনারা বলুন, আমি বলবো না।
হ্যাঁ চন্দন দা, শঙ্করাচার্যই বলছেন
বাস্তব।
আপনার চোখে দাঁড়ান না,
রাম হচ্ছে ঐতিহাসিক, শঙ্করাচার্যই বলছেন রাম হচ্ছে ঐতিহাসিক। শ্রী রামকৃষ্ণদেবকে রামের অবতার বলে মেনে নেওয়া হয়, এগুলো সব কাল্পনিক।
মাইথোলজি শব্দটা আসবে কোথা থেকে ভাই? মাইথোলজি শব্দটাকে একটু বুঝিয়ে দাও তাহলে আমাকে,
আশ্চর্য হিপোক্রেসি।
আমি বলি,
আমি রামানন্দ তীর্থর কাছে যাবো। আমি আসছি সজলদা, উনি একদম বলেননি একবারও।
মাইথোলজি শব্দটা বুঝিয়ে দাও।
রামানন্দ তীর্থ মহারাজ শ্রী রামচন্দ্র কাল্পনিক যারা বলেন তারাই বলছেন আমি জনেউধারী হিন্দু, তারাই বলছেন যে আমার উপবিত আছে, আমি পইতে পড়ি, আমি হিন্দু। কিংবা cpim আজ রামকৃষ্ণদেবের ছবি লাগিয়েছে যে cpim একসময় বলেছিল সেই বিবেকানন্দ সম্পর্কে, রামকৃষ্ণ সম্পর্কে, কিন্তু কিংবা হিন্দু ধর্ম সম্পর্কে বিভিন্ন কথা। আপনি কি বলবেন উত্তরে একজন হিন্দু সাধু হয়ে আপনি আপনার হিন্দু ধর্মের আধ্যাত্মিক দিকটা তুলে ধরুন, দ্রুত বলুন।
যারা রামচন্দ্রকে কাল্পনিক বলেছে, রাম মন্দিরের বিরোধিতা করেছে, শুধু মুখে নয় কোর্টে গিয়ে, তাদেরকে আজকে মানে রামচন্দ্র কিংবা হিন্দু ধর্মের মানুষের ভোটের জন্য তাদেরকে পৈতেধারী ব্রাহ্মণ বলতে হচ্ছে। আর আপনাকে একটা কথা বলি বামপন্থীদের ক্ষেত্রে, যে ওরা এত মানে এই যে উনি আমাদের বামপন্থীদের যে প্রতিনিধি রয়েছেন, সেই প্রতিনিধি তো যে শ্লোকগুলি বললেন, এইগুলি তো আমাদের দেশি ঠাকুরদের শ্লোক। তো ওনাদের কি, ওনাদের যে বিদেশি ঠাকুরগুলির স্মরণ করে এতদিন ধরে হিন্দু মানুষকে মিসলিড করেছে, সেই বাণীগুলি আর খাটছে না?
হ্যাঁ, এগুলো উত্তর দিতে হবে কিশলয়।
তাহলে কি হিন্দুরা জাগৃত হয়ে গেছে?
আসছি অনির্বাণ দা, আসছি। হ্যাঁ বলুন রামানন্দ মহারাজ।
তাহলে এখানে একটাই কথা বলার দরকার, তাহলে আপনাদের একটা স্ট্যান্ড পয়েন্ট ঠিক করুন, আপনারা কি করতে চাইছেন। আজকে বৃন্দা কারাট যে বইটি পাবলিশ করেছে ওনাদের পার্টি কংগ্রেসে, সেইটার কোনো কন্ডেম তো আমরা দেখলাম না। বা ওই এমভি গোবিন্দনের কথা যেটা বললেন, একটা শোকজ করে দিয়েছি। আরে আপনার বাড়ির ছেলে একটা ধর্মের শ্লীলতাহানি করবে আর আপনি বলবেন আমি বাড়িতে শাসন করে দিয়েছি, এটা কি আপনাদের ন্যায় বিচার? কোথায় আপনি তাই এই ছেলেকে থাপ্পড় মেরে ঘর থেকে বের করে দেবেন না? এই ধরনের আইওয়াস অনেক দেখে নিয়েছে। শুনুন, এগুলো আর যতই করুন আর মানুষ, আর শুনুন, আর সাতমল তেলও পুড়বে না, রাধাও নাচবে না। মানুষ বুঝে গেছে আপনাদের দ্বিচারিতা, মানুষ বুঝে গেছে আপনাদের ভণ্ডামি। এবং জায়গায় জায়গায় মানুষ যখন গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছে তখন আপনারা থাপ্পড় খাচ্ছেন, আগামী দিনেও খাবেন। বাংলাতে তো দুটি পার্টি অলরেডি জিরো হয়ে গেছে, কারণ বাংলার লোকেরা তো অনেক তাড়াতাড়ি বুঝে যায়। এবার রয়ে গেল তৃতীয় দল, চণ্ডী পাঠক কিংবা আমাদের সরস্বতী মন্ত্রবলা যে মুখ্যমন্ত্রী রয়েছে, আমি বলবো ইনাদের থেকে ইনি ভালো।
কে কে কোথা থেকে এসছে?
অ্যাটলিস্ট উনি প্রকাশ্যে স্বীকার করে নিয়েছেন যে আমি দুধের গাইদেরই দিদি, বাকিদের নয়।
বেশ বেশ মহারাজ, আমি সবার কাছে 30 সেকেন্ড করে যাব।
না না, এর উত্তর দিতে হবে।
আমি লাস্ট কমেন্ট নেব প্রত্যেকের কাছে। আমি অনির্বাণদার কাছে আগে যাব। অনির্বাণ বাবু, আপনার বিরুদ্ধে আমার সরাসরি অভিযোগ, এটাকে হিপোক্রেসি বলে। রামকৃষ্ণদেব যে যত মত তত পথের কথা বলেছিলেন, সেটা সাধনার কথা বলেছিলেন, ঈশ্বর প্রাপ্তির কথা বলেছিলেন। আপনি ঈশ্বরে বিশ্বাস করেন না, আপনি সাধনায় বিশ্বাস করেন না, হিন্দু সনাতন শাস্ত্রে বিশ্বাস করেন না। রামকৃষ্ণদেব যে পুজো করেছিলেন মাতৃদেবী, সেই মাতৃদেবীকে বিশ্বাস করেন না, শুধুমাত্র নিজের ভোট পাওয়ার জন্য ওনার ছবিটা ব্যবহার করছেন। এই হিপোক্রেসিটা ভালো নয়, এই ডবল স্ট্যান্ডার্ডটা ভালো নয়। বলুন, উত্তর দিন, 30 সেকেন্ড।
দেখো কিশলয়, আমি ঈশ্বরে বিশ্বাস কি করি করি না সেটা আমাকে নিয়ে যদি কোনোদিন শো করো তার এক্সপ্লেনেশন দেবো, তার ব্যাখ্যা দেবো। আমি শুধু তিনটে কথা বলবো, তিনটে লাইন বলবো।
তুমি কে? তুমি কে যে তোমায় নিয়ে শো হবে? এখনই তো শো হচ্ছে।
এক, উনি যে কথাটা বললেন সেই আমি বুঝতে পারলাম না কে বললেন, কি বিদেশি ঠাকুর নাকি? মনীষার যারা দেশ এবং বিদেশ বিচার করে তারা জানেই না রামমোহন রায় ফরাসি বিপ্লবের সাম্যমৈত্রী স্বাধীনতার বাণীর দ্বারা উজ্জীবিত হয়েছিলেন। এটা প্রথম কথা। Rabindranath our culture their culture বলে প্রবন্ধ লিখেছিলেন, অতএব ওর কথার উত্তর দেওয়া হয়ে গেছে।
বেশ,
দু নম্বর কথা যেটা বলছি, সজলদা বলছিলেন না বিবেকানন্দ রামকৃষ্ণ নিয়ে জ্ঞান দিচ্ছিলেন, 1918-তে রাওলাট রিপোর্টে বিবেকানন্দের যে গোটা দেশব্যাপী বিপ্লবীদের মধ্যে প্রভাব তার যে উল্লেখ করা আছে, সেই প্রসঙ্গ টেনে হীরেন মুখার্জি স্বাধীনতা সংগ্রামে জাতীয়তাবাদের বিকাশে বিবেকানন্দের ভূমিকা বহুদিন আগে আলোচনা করে গেছিলেন।
বেশ বুঝলাম, কিন্তু ওনাদের
সজল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।